প্রিয়ার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বাবু চিৎকার করে বলল, তোকে কতদিন বলেছে আমার কোনো পার্সোনাল ব্যাপারে তুই নাক না গলাতে। প্রিয়া গাল চেপে ধরে বলল, আমি তোমার স্ত্রী, তোমার সবকিছু জানার অধিকার আমার আছে। প্রিয়ার মুখে এমন কথা শুনে বাবু হাসতে হাসতে বলল, আমি তো তোকে বিয়ে করতে চাইনি, আমাকে জোরপূর্বক বাধ্য করা হয়েছে তোকে বিয়ে করার জন্য। এখানে আমার তো কোনো দোষ নেই, তোমার ইচ্ছেই হোক আর অনিচ্ছাই হোক, আমাকে তো বিয়ে তুমি করেছো। বিয়ে করেছি বলে তুই গাছের গোটা হয়ে গেছিস? বাবু, আমি একজন স্ত্রী হিসাবে আমি আমার দায়িত্বটা পালন করছি মাত্র। দেখ প্রিয়া, আমার পথ ছেড়ে দে বলছি। না, এখন তুমি বাসা থেকে বের হতে পারবে না। বাবু প্রিয়ার কথা শুনে রাগান্বিত স্বরে বলল, এটা তোর বাবার বাসা নয় যে তোর খেয়াল খুশি মতো আমাকে চলতে হবে, এটা আমার বাবার বাসা। বলে প্রিয়াকে সজোরে একটা ধাক্কা দিয়ে ফেলে দরজা খুলে হনহন করে বেরিয়ে গেল। আর প্রিয়া বাবুর ধাক্কায় ওয়ালের সাথে বাড়ি খেয়ে মাথায় ও হাতে প্রচন্ড ব্যথা পেয়ে ঠায় অজ্ঞান হয়ে ফ্লোরে লুটিয়ে পড়ে। হসপিটালের বেডে প্রিয়ার জ্ঞান ফিরতেই প্রিয়া দেখল তার পাশে বসে আছে তার ননদী তানিশা। প্রিয়া চোখ ঘুরিয়ে এক নজরে রুমের চারিপাশ দেখে উঠে বসে বলতে লাগলো, আমি এখানে কেন, কি হয়েছে আমার? তানিশা বলল, ভাবি তুমি অজ্ঞান হয়ে মেইন দরজার ফ্লোরের সামনে পড়েছিলে, ভাইয়া বাসায় ছিল না, আমি আর মা তোমাকে হসপিটালে নিয়ে আসি। কি হয়েছিল ভাবি তোমার? মুহূর্তের মধ্যেই প্রিয়ার মনে পড়ে গেল গতকালকের ঘটনাটির কথা। প্রিয়া মনে মনে ভাবতে লাগলো, তানিশাকে যদি বলি বাবু আমার সাথে এরকম করেছে তাহলে আমার স্বামীর বদনাম হবে। প্রিয়াকে এমন চুপ থাকতে দেখে তানিশা আবার বলল, কি হলো ভাবি, তুমি চুপ করে আছো কেন? তোমার কি হয়েছিল? তুমি সেখানে কিভাবে পড়ে গেছিলে? তানিশার মুখে এমন কথা শুনে প্রিয়া আমতা আমতা করে বলল, আসলে আমি কিছুই মনে করতে পারছি না, আমি কেন যেন দরজার সামনে আসতেই হঠাৎ মাথাটা ঘুরে ওঠে, তারপর আমার আর কিচ্ছু মনে নেই। ঠিক আছে ভাবি, ডাক্তার বলেছে তোমাকে কথা না বলতে আর খুব বেশি রেস্ট করতে। আমি মাকে ফোন করে তোমার জ্ঞান ফিরেছে খবরটা মাকে জানাই বলে তানিশা তার মাকে ফোন করতে লাগলো। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল প্রিয়া। প্রিয়া দরজা খুলে দিতেই রুমের ভেতর প্রবেশ করলো মাতাল বাবু। বাবুকে মাতাল অবস্থায় রুমে প্রবেশ করতে দেখে প্রিয়া বলল, তোমাকে কতদিন নিষেধ করেছি মাতাল হয়ে বাসায় প্রবেশ না করতে। মা যদি জানতে পারে তুমি আজও মাতাল হয়ে বাসায় প্রবেশ করেছো তাহলে এর পরিণাম কি হবে তুমি বুঝতে পেরেছো? এটা আমার বাসা, আমি মাতাল হয়ে ফিরবো নাকি টাল হয়ে ফিরবো সেটা একদমই আমার ব্যাপার। তুই কিংবা মা এ ব্যাপারে কথা বলার কে শুনি? এমন সময় বাবুর চোখ পড়ল প্রিয়ার মাথার ব্যান্ডেজের দিকে। বাবু প্রিয়ার মাথার ব্যান্ডেজ দেখে হাসতে হাসতে বলল, কি রে সুন্দরী, তোর মাথায় কি হয়েছে? ও বুঝতে পেরেছি, মাথায় সমস্যা। তোর মাথায় যে সমস্যা সেটা আমি অনেক আগে থেকেই বুঝতে পেরেছিলাম, কিন্তু কে শোনে কার কথা বলে হুহা করে হাসতে লাগলো বাবু। বাবুর মুখে এমন কথা শুনে প্রিয়া মনে মনে ভাবতে লাগলো, একটা মানুষের কতটা অধঃপতন হলে মধ্যরাতে মাতাল হয়ে বাসায় ফিরে নিজের বিবাহিত স্ত্রীর সামনে দাঁড়িয়ে মাতলামো করতে পারে। প্রিয়ার আর বাবুর সাথে তর্ক করতে কেন যেন ভালো লাগছে না। সে আর কোনো কিছু না বলে চুপচাপ তার বেডরুমের দিকে চলে গেল। আর বাবু ঠায় দাঁড়িয়ে বলতে লাগলো, এই সুন্দরী, আমাকে এখানে রেখে তুই কোথায় যাচ্ছিস? আমাকে তো সাথে করে নিয়ে যা বলে হাহা করে আবারও হাসতে লাগলো। ডাইনিং রুমে বসে আছে ইমা বেগম। তার পাশে সোফায় প্রিয়া বসে বলল, মা, আমি অনেক চেষ্টা করেছিলাম আপনার ছেলেকে পরিবর্তন করার জন্য, কিন্তু আমি আপনার ছেলেকে পরিবর্তন করতে পারিনি। স্ত্রী হিসাবে আমি একজন ব্যর্থ স্ত্রী মা। প্রিয়ার মুখে এমন কথা শুনে ইমা বেগম বলল, বৌমা, আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পেরেছি। আমি বড় আশা করে তোমাকে আমার ছেলের বউ করে এই বাড়িতে নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম হয়তো বিয়ের পর সবকিছু ঠিক হয়ে যাবে। আমি একজন মা হয়ে তোমার অনেক বড় ক্ষতি করে ফেলেছি বৌমা, বলে ইমা বেগম কান্নায় ভেঙে পড়ল। মা, এখানে আপনার কোনো দোষ নেই, যা আমার ভাগ্যে লেখা ছিল তাই হয়েছে। প্লিজ মা, আপনি কান্না করবেন না। আর তাছাড়া মা, আমি আজই বাবার বাড়ি চলে যাব। ইমা বেগম কান্না করতে করতে বলল, আমি তোমাকে আর ফেরাবো না বৌমা, তবে আমি তোমাকে শাশুড়ি হিসাবে না, মা হিসাবে একটা কথা বলছি। যদি পারো তোমার এই অভাগী মাকে ক্ষমা করে দিও, বলে ইমা বেগম আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে রুম থেকে বেরিয়ে গেল। ড্রয়িং রুমে বসে আছে মমিন খান আর প্রিয়া। মমিন খান গম্ভীর গলায় বলল, তাহলে এটা কি তোর ফাইনাল ডিসিশন? প্রিয়া কাদু কাদু গলায় বলল, এছাড়া আর কোনো উপায় নেই বাবা, অনেক তো চেষ্টা করলাম, কোনো পরিবর্তন হলো না। মারে, বড় ঘর জেনে আমি তোকে বিয়ে দিতে রাজি হয়ে গেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমি নিজ হাতে আমার মেয়ের জীবনটা নষ্ট করে ফেলেছিলাম। বাবা, এখানে তোমার কোনো দোষ নেই। মারে, সব বাবারাই চায় তার মেয়ে যেন পরের বাড়িতে ভালো থাকে, সুখে থাকে। তোকে সুখী করতে গিয়ে তোর জীবনটা যে একেবারে নষ্ট করে ফেলবো তা আমি কখনো ভাবিনি। মমিন খান এক নিঃশ্বাসে কথাগুলো বলে কান্নায় ভেঙে পড়ল। একজন বাবার কাছে হয়তো মেয়েকে স্বামী সংসার ছেড়ে চলে আসতে দেখাচ্ছে নির্মম মুহূর্ত আর কিছুই হতে পারে না। মমিন খানকে কান্না করে দেখে বলল, বাবা, শুধু শুধু তুমি নিজেকে দোষ দিও না। আর তাছাড়া ওই বাড়ির প্রত্যেকটা মানুষই ভালো ছিল। প্রিয়া নিজের দুঃখকে মনের মধ্যে চাপা দিয়ে তার বাবা মমিন খানকে একের পর এক সান্ত্বনা দিয়ে যাচ্ছে, আর মমিন খান ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। বাবু খাবার টেবিলে গিয়ে দেখলো টেবিলের উপর একটা প্লেটে কিছু ঠান্ডা ভাত আর একটা বাটিতে তরকারি রাখা আছে। বাবু তাড়াহুড়ো করে বসে ভাতের প্লেটে হাত দিয়ে দেখলো ভাত ঠান্ডা হয়ে আছে। বাবু ঠান্ডা ভাত একদমই খেতে পারে না, তাই ঠান্ডা ভাত দেখে বাবুর মাথা গরম হয়ে যায়। বাবু চিৎকার করে তানিশাকে ডাকতে থাকে। বাবুর ডাক শুনে তানিশা ছুটে এসে বলল, কি হলো ভাইয়া, এত রাতে এভাবে ডাকছো কেন? এই, তোরা জানিস না আমি ঠান্ডা ভাত খেতে পারি না? তাহলে এই ঠান্ডা ভাতগুলো এখানে কে রেখেছে? ভাইয়া, এখানে ঠান্ডা ভাত রাখা হয়নি, এখানে রাখা হয়েছে গরম ভাত। তুমি দেরি করে খেতে এসেছো, তাই ভাত ঠান্ডা হয়ে গেছে। এই, তুই আমার মুখের উপর কথা বলছিস? ভাইয়া দেখো, আমি তোমার সাথে এখানে সেরে সেরে কথা বলতে আসিনি, বরং তুমি আমাকে ডেকে এনেছো। যা তুই এক্ষুনি আমার দু চোখের সামনে থেকে চলে যা। হ্যাঁ যাচ্ছি, তবে এরপর আর আমাকে ডেকো না, কথাটা মনে থাকে যেন। বলে তানিশা রুম থেকে বেরিয়ে গেল। আর বাবু কোনো উপায় না পেয়ে ঠান্ডা ভাত খেতে বসেছে। বাবু ঠান্ডা ভাত খাচ্ছে আর মনে মনে ভাবছে, লাস্ট কয়েক বছরের মধ্যে এসে ঠান্ডা ভাত খাইনি। এমন সময় বাবুর হঠাৎ হঠাৎ প্রিয়ার কথা মনে পড়ছে। বাবু ভাবছে, রাত 2টো নয় 3টে নয়, যখনই বাসায় ফিরেছি প্রিয়া আমাকে গরম ভাত করে দিয়েছে। প্রিয়ার সাথে কত অন্যায় করেছি, অথচ প্রিয়া কখনো বিরক্ত হয়নি। বাবু প্রিয়ার কথা যতই ভাবছে ততই তার দু চোখ ছলছল হয়ে উঠছে। বাবুর কেন যেন আর খেতে ইচ্ছা করছে না, তাই সে প্লেটের ভাতগুলো রেখে খাবার টেবিল থেকে উঠে বেসিনের দিকে চলে যায়। বাবু মনমরা হয়ে বসে আছে সোফায়। এমন সময় ইমা বেগম রুমে প্রবেশ করে বাবুর পাশে সোফায় বসে। বাবুকে মনমরা হয়ে বসে থাকতে দেখে ইমা বেগম বলল, কি রে, তোর কি হয়েছে? এই অবেলায় মন খারাপ করে বসে আছিস যে? না মানে তেমন কিছু না, এমনিতেই ভালো লাগছে না তাই বসে আছি। দেখ বাবু, তুই আমার চোখকে ফাঁকি দিতে পারবি না, তোর বৌমার কথা খুব মনে পড়ছে তাই তো? একটা কথা কি জানিস বাবু, খুব কম পুরুষেরাই প্রিয়ার মতো লক্ষ্মী বউ পায়। ইমা বেগমের মুখে এমন কথা শুনে বাবু কাঁদো কাঁদো গলায় বলল, আমার মনে হয় আমি অনেক বড় ভুল করে ফেলেছি। মা, প্লিজ তুমি একটা কিছু করো। বলে বাবু ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগলো। বাবুকে কান্না করতে দেখে ইমা বেগম বলল, দেখ বাবু, এখানে আমার আর করার কিছুই নেই। তুই বরং বৌমার সাথে কথা বলে দেখতে পারিস। বৌমা যদি তোর সাথে সংসার করতে চায় তাহলে আমার কোনো অভিযোগ নেই। আর তাছাড়া আমার মুখের দিকে চেয়ে বৌমা এই সংসারও অনেক অত্যাচার সহ্য করেছে। তোর অমতে বিয়ে করিয়ে আমি যে অন্যায় করেছিলাম তা হারে হারে টের পেয়েছি। ইমা বেগমের মুখে এমন কথা শুনে বাবু কান্নামাখা কণ্ঠে বলল, মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি জীবনে আর কখনো তোমাদের সাথে খারাপ ব্যবহার করব না। ইমা বেগম একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, মায়ের সাথে ছেলেদের করা কোনো অন্যায় অন্যায় না। তোর প্রতি আমার কোনো অভিযোগ কখনো ছিল না। তাই বলছি আমার কাছে ক্ষমা না চেয়ে যদি পারিস বৌমার কাছে ক্ষমা চেয়ে নে, না হয় সামনের জীবনে তোকে আরো বেশি পস্তাতে হবে। বলে ইমা বেগম সেখান থেকে চলে গেল। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল মমিন খান। মমিন খান দরজা খুলে দিতেই মাথা নিচু করে রুমে প্রবেশ করলো বাবু। বাবু রুমে প্রবেশ করে মমিন খানকে সালাম দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। মমিন খান সালামের উত্তর দিয়ে বলল, জামাই বাবাজি তুমি? বলে মমিন খান প্রিয়াকে ডাকতে লাগলো। মমিন খানের ডাক শুনে প্রিয়া ভেতরের রুম থেকে এসে বলল, কি হলো বাবা, ডাকছো কেন? বলতেই প্রিয়া চোখ পড়ল বাবুর দিকে। বাবুকে দেখে প্রিয়া চমকে ওঠে। বাবুর দিক থেকে প্রিয়া মুখ সরিয়ে নিয়ে বলল, বাবা, উনি এখানে কেন এসেছে? এমন সময় বাবু বলল, প্রিয়া, আমি তোমাকে নিতে এসেছি। কেন আমাকে নিতে এসেছো? আমাকে তো তোমার পছন্দে বিয়ে করনি। প্রিয়া, আমি বুঝতে পেরেছি একজন স্বামীর জীবনে তার স্ত্রীর কতটা গুরুত্ব। আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুমি আমাকে যা শাস্তি দিবে আমি তা মাথা পেতে নেব, তবুও আমি তোমাকে হারাতে চাই না। বাবুর মুখে এমন কথা শুনে মমিন খান বলল, মারে, আমি জানতাম তোকে যে ঘরে বিয়ে দিয়েছি সে ঘরের মানুষেরা কখনো খারাপ হতে পারে না। যেহেতু জামাই বাবাজি তোকে নিতে এসেছে, তুই জামাই বাবাজিকে ফিরিয়ে দিস না। মমিন খানের মুখে এমন কথা শুনে প্রিয়া মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এমন সময় বাবু বলল, কি হলো প্রিয়া, তুমি কি এখনো আমাকে ক্ষমা করতে পারছো না? আমি তোমাকে ক্ষমা করতে পারি যদি তুমি আমাকে কথা দাও আর কখনো রাত করে বাসায় ফিরবে না, তানিশার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না, মায়ের কথা মতো চলবে, তাহলে আমি তোমাকে ক্ষমা করব। প্রিয়ার মুখে এমন কথা শুনে বাবু একটা হাসি দিয়ে বলল, আমি বাবাকে সাক্ষী রেখে তোমাকে কথা দিলাম, আজকের পর থেকে তোমার কথার বাইরে আমি একটা পাও ফেলবো না। বাবুর মুখে এমন কথা শুনে প্রিয়া আর মমিন খান হাহা করে হেসে উঠল। সম্মানিত ভিউয়ার্স, ভাঙা সম্পর্কের সুন্দর একটা মিলনের মধ্য দিয়ে আমাদের গল্পটি এখানেই শেষ হলো। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন।